দেখ বোন, তুই ওর সাথে কোনো সম্পর্ক রাখতে পারবি না। যেই ছেলে নিজের বাবাকে বিপদে ফেলে, নিজের বাবাকে কষ্ট দিয়ে তার শখ তার আহ্লাদ পূরণ করছে, সে ছেলে তোর কখনোই সুখী রাখতে পারবে না। ঠিক আছে? তুই আজকে যেয়ে ওর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে আসবি।
ভাইয়া, আমি তো ওকে অনেক ভালোবাসি।
আমি কোনো কথা শুনতে চাই না বোন, কোনোভাবেই এটা মানতে পারবো না, কারণ তুই ওর কাছে থাকলে সুখী থাকবি না। তুই বুঝতে পারছিস? তুই ভালোবাসিস ঠিক আছে, কিন্তু ও তোকে ভালো রাখতে পারবে না। তুই কেন বুঝছিস না? আমি তোকে ভালো দেখতে চাই, শেষ আমার কথা, তুই যা।
তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
মানে কি?
তোর সাথে আমার যায় না, কোনোভাবেই যায় না। কোনো লেভেলে যায়, কোনো দিক থেকে যায়, চিন্তা করে দেখ কই তুই আর কই আমি। আর তুই আমার পিছনে কোনোদিনও আর ঘুরঘুর করবি না, মাথায় থাকে যেন তোর।
আজ এসে তোমার লেভেলের কথা মনে হচ্ছে? আরে কি করিনি আমি তোমার জন্য? তুমি মায়ের ফোন দিয়ে কথা বলো বলে আমি তোমার জন্য ফোন কিনে নিয়ে এসেছি। তোমার হাঁটতে কষ্ট হয় বলে আমি বাইক কিনেছি তোমার জন্য। যখন যা চেয়েছো আমি তাই করেছি তোমার জন্য।
হ্যাঁ করেছো, অনেক কিছু করেছো আমার জন্য, কিন্তু কিভাবে করেছো? বাবাকে নিঃস্ব করে, বাবাকে কষ্ট দিয়ে?
তুমি কিভাবে জানলে?
আমি কিভাবে জানলাম না? কিছুক্ষণ আগে তোমার কাছে একজন লোক এসেছিল তোমার বাবাকে কেনার জন্য। সে কে জানো? সে আমার বড় ভাই, আমার বড় ভাই। আর যে ছেলে বাবাকে কষ্ট দেয়, বাবাকে ভালোবাসতে জানে না, সে কখনো আমাকে ভালোবাসতে পারবে না। থাকো তুমি তোমার মতো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। Just break up, okay?
বাবা, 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 আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা।
ভুল, ক্ষমা, আমি তো কিছুই বুঝতেছি না রে বাবা। উঠ তো, উঠ, কি হয়েছে?
বাবা, আজকে আমার জন্য তোমার এই অবস্থা বাবা।
বাবা,
আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা। আমাকে তুমি ক্ষমা করো।
বাবা, ও বাবা, শুধু শুধু তুই মন খারাপ করিস না। কোনো বাবা মা কোনো সন্তানের উপরে কখনো রাগ করে থাকবার পারে না রে বাবা। ও বাবা, তুই তোর ভুল বুঝবার পারছস।